গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি, ছিলাম না, ছেলের সাথে, ছেলে নিয়ে গিয়েছিল অনেক দিন থেকেই ছেলে থেকেই ছেলে বলছিল যে মা কোথাও ঘুরতে যাবে। তাই আমি বললাম চল তাহলে ধারে কাছে কোথাও ঘুরতে যাই। তো ধারে কাছে নয় ভাই, ঘাটশিলায় গিয়েছিলাম আমি আর আমার দিদি আমার ছেলের সাথে। তো একটু শুয়েছিলাম, দিদি আজকে আবার বাড়ি চলে গেল, জামাই এসছে, হায়দ্রাবাদে থাকে তো, জামাই এসেছে, ওই জন্য বললো যে <clears throat> মেয়ে বললো মা তোমার জামাই এসেছে তাহলে তুমি এসো, ও আবার রবিবারে চলে যাবে, জামাই চলে যাবে, ওখানে চাকরি সূত্রে থাকে। আগে ফুল ফ্যামিলি থাকতো, তারপরে ছেলেদের পড়াশোনা স্কুল সব কিছুর জন্য আবার চলে এসেছে। মেয়ে এখানেই থাকে, মেয়ে দুই দুই ছেলে, ছেলে এবং দুই ছেলে মা এবং শাশুড়ি মাকে নিয়ে এখানেই থাকে। যেহেতু দিদির মানে আমাদের জামাইবাবু নেই, দিদি একটাই মেয়ে, সুতরাং বুঝতেই পারছো এখনকার দিনে একটা করে সন্তান হলে বা আমার দুর্ভোগের শেষ থাকে না। তো যাই হোক, কিছু করার নেই, একটা করে সন্তান তো, সুতরাং সন্তানের কাছেই তো থাকতে হবে বলো, তাই তো নিয়ম। তো চলে গেছে দিদি, আবার চলে গেল, জামাইয়ের সাথে দেখা হবে না। মেয়ে বলে পাঠালো মা তুমি তাহলে মাসির বাড়ি থেকে চলে এসো, আবার পরে কিছুদিন পরে আবার গিয়ে থেকো। তাই বললাম ঠিক আছে। তো চলো, সবাই কেমন আছো বলো? আমরা তো ভালোই আছি, আশা করবো নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো। সোমবার দিন কালী পুজো, আগের থেকেই হ্যাপি কালী পুজো বলবো না, রবিবারে বলবো। তো কতদিন পরে আবার ভিডিও করতে এলাম। হ্যাঁ বলি, আজকের কন্টেন্ট হচ্ছে টিনু আর টিনুর মা, মানে অমাবস্যা দেবী। কালী পুজো এসেছে তো অমাবস্যা দেবী। তো অমাবস্যা দেবীর সবসময় মুখখানা না গম্ভীর গম্ভীর থাকে। যখন অমাবস্যা দেবীর টিনু, আসলে টিনু তো হচ্ছে পয়সার জন্য, টিনু নিজের সন্তান একশো বার, কিন্তু ওর পয়সার ওপরেই তো অমাবস্যা দেবীর সব মানে নজরটা চব্বিশ ঘন্টা পয়সার জন্য। কেন না সোনাকে আর সোনার বউ বউটাকে ধরে রাখার জন্য, আর সোনাকে সুস্থ সবল হাট্টাগোট্টা করার জন্য অমাবস্যা দেবী টিনুকে দরকার। ঠাম্মির সাথে দিল্লি গিয়েছিল, ওখানে ঠিক পোষালো না, ওখানে ঠিক পোষালো না, ভীষণ অবজেকশান ছিল অমাবস্যা দেবীর। তিনি তার শাশুড়ি মা আসাতেই পাঠিয়ে দিয়েছেন, তোমরা সবাই জানো। টিনু গিয়ে দিয়ে এসেছে, তাকে দিয়ে দিয়ে আসার মতন কাউকে পাওয়া যাচ্ছিলো না, টিনুই গেছে। এবং অমাবস্যা দেবীর শাশুড়ি মা মানে ঠাম্মি, সে চলেও গেছে দিল্লিতে। যাই হোক, টিনুর আর যাওয়া হলো না মনে হয়, আর হয়তো কোনো দিন যাবেও না, কারণ অমাবস্যা দেবী টিনুকে ছাড়তে নারাজ। টিনু হচ্ছে ওদের খাজানা, খাজানা বলতে টাকার খাজানা। মেয়েটা না থাকলে, টিনু না থাকলে ওদের পরিবারের অবস্থা আমরা সবাই দেখেছি কীভাবে, মানে একই অমাবস্যা দেবীর মেজাজ ভালো থাকে না, সবসময় মুখ গোমড়া, তার মধ্যে হাতে অর্থাভাব, যার জন্যই। আর ছেলেও তো বিশাল কিছু করে না, বিশাল চলে যায় মোটামুটি, কিন্তু ওদের যে লাইফস্টাইলটা হয়ে গেছিলো ফোকলার আসার পর থেকে, সেই লাইফস্টাইলটা না অমাবস্যা দেবী খুব তাড়াতাড়ি রপ্ত করে নিয়েছেন এবং ওই লাইফস্টাইল থেকে নামতে ওনার খুব কষ্ট হচ্ছে। সে ওনার স্বামীর আয়ে তো আর এটা হওয়া সম্ভব না, একটা আয়ে কোনো নারীর চাহিদা পূরণ করতে গেলে তার স্বামীকে প্রচুর অর্থ আয় করতে হয়, তবে মানুষের চাহিদা পূরণ হয়। কিন্তু সব নারীর তো এক ধরন নয়, কিন্তু অমাবস্যা দেবী সব একটু তো আলাদা ওদের থেকে, মানে সবার থেকে, যার জন্য এই বয়সেও ওনার চাহিদাটা অফুরন্ত চাহিদা আছে। তো ধরো বোঝাতে পারছি তোমাদেরকে, অফুরন্ত চাহিদা আছে। সুতরাং সেইখানে টিনু যখন মানে টিনুকে দরকার শুধু পয়সার জন্য, টিনু যখন ওপরের ঘরে, আজকের ভিডিওটা দেখো যেখানে টিনু বলেছে তোমাদের সাথে কিছু আলোচনা আছে, আলোচনা কিছুই করলো না, ওটা জাস্ট একটা থাম্বনেলে দিতে হয়, দিয়েছে দু একটা লোক একটু টানা বেশির জন্য, এটা তো সবাই দিচ্ছে ভাই, ইউটিউবে থাকতে গেলে এসবগুলো সবাইকে করতেই হয়, করতে হয়। আমি দেখে নিয়েছি, এগুলো না করলে না মানুষ যে একবার মানে এরমভাবে চলে যায় সে অন্তত ফিরে দেখে যে দেখি তো কী আলোচনা, এইসব কারণেই করতে হয় ইউটিউবারদের, সেটা আমি কোনো দোষের মনে করছি না। তবে হ্যাঁ, উল্টোপাল্টা থাম্বনেল দিচ্ছে আর আর এক দেখাচ্ছে, সেটা খারাপ লাগে যেই করুক। আর টিনুরও তাই হলো, সব কিছু করলো, করে থাম্বনেলে যেটা দিল সেটা আর কিছু দেখা বিষয় নিয়ে আলোচনাই করতে পারলো না। পরের ভিডিওতে, পরের ব্লগে দেখাবো, ঠিক আছে, তাই মেনে নিলাম। ও যখন দেখাবে তখনই আমরা দেখব। কিন্তু যেটা বুঝলাম, টিনু যখন ওপরের ঘরে নেল পলিশ পরছিল তখন অমাবস্যা দেবী ওকে এরম করে ঘুরে দেখে দেখলো, তোমরা দেখেছো নিশ্চয়ই, অমাবস্যা দেবী সম্পূর্ণ রাগ একদম চোখে মুখে ফুটে বেরোচ্ছে। এবং অমাবস্যা দেবী যখন টিনু আঁকছিল তখন টিনুকে বলল যে ওর দাদা নিশ্চয়ই কিছু আলপনা আঁকার সময় বুঝিয়েছে, সেটাই অমাবস্যা দেবী কী বললেন, হ্যাঁ তোকে বোকার মতো তোকে বলবে আর তুই বোকার মতো সেটাই বুঝবি, বোঝাতে পারছি? সুতরাং অমাবস্যা দেবী কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারছেন না। ওনার হাতে শুধু তোমরা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, আর বয়ফ্রেন্ড মনে হয় একটু শারীরিক খিদা টিদা আছে, বয় বয়ফ্রেন্ড চাই, কারণ স্বামী তো অনেক দিন ধরেই আসে না, আর স্বামী না আসাতে যা হয়, ওনার যেহেতু ওনার চাহিদা আছে, বোঝাতে পারছি, সেই জন্যই ওরা ওনার এই বিক্ষুব্ধ মনোভাব। কিন্তু সেখানেও তো আর কিছু করার নেই, সেখানটাই তো ভক্তিবাবু একদম হাত তুলেই গুটিয়ে নিয়েছেন। তা ঘাবলা না থাকলে এই জিনিস হয়? অমাবস্যা দেবী না সম্পূর্ণ একটি কি বলবো কোষ্ঠী পাথুরে ঘোষাই করা একখানি মা বা শাশুড়ি বা স্ত্রী বা বৌমা, যে কোনো সব কটাই তো উনি, সব কটাই কোষ্ঠী পাথরে ঘষণ, কোষ্ঠী পাথরে ঘষণ দিয়ে তবে অমাবস্যা দেবীর সৃষ্টি হয়েছে, বোঝাতে পারছি তো? সেই দেবীর যখন ওপরে টিনু ছিল তখন কীরকম রেগে তাকালো। আবার টিনু যখন ওপরে ঘর থেকে মায়ের কাছে মনে হয় শোবে বলে গিয়েছিল, মা সেখান থেকে সরিয়ে দিল, নিচের ঘরে টিনু চলে এলো। এবং টিনুর মুখটা আজকে দেখেছো তোমরা, সেই হাসি খুশি ব্যাপারটা নেই, একটু গম্ভীর হয়ে গেল, বোঝাতে পারছি? এইবার কি হলো, এইবার ব্যাপারটা হচ্ছে কি, তুই কেন এখানে পড়ে আছিস, তোর থেকে শুধু টাকা চাই আমাদের, তুই এরকম হাত গুটিয়ে থাকলে তো চলবে না, টাকা দে টাকা দে। আসার আগে, টিনু আসার আগে তোমরা দেখেছিলে তো সে ভিডিওগুলো। তারপরে টিনু যখন এলো দু হাত ভরে খালি শপিং হচ্ছে আর খাওয়া দাওয়া, শপিং আর খাওয়া দাওয়া। পয়সাটা কোথার থেকে আসছে রাতারাতি? টিনু যখন ছিল না তখন দেখ মানে ভিডিওগুলো দেখো আর এখন ভিডিওগুলো দেখো, এত পয়সা আসছে কোথার থেকে? এত শপিং করার, যাদের ঘর বাড়ি এখনও ঠিক নাই, যাদের ঘর বাড়ি কোনো প্লাস্টারের বালাই নেই, হ্যাঁ গোছানো মহিলা হলে করে না যে স্বামী আয় করছে, ছ সন্তান আয় করছে, তার থেকে একটু একটু করে জমিয়ে করি, মেয়েটাও তাই করছে, তাকে তো চব্যচস্য করে নিংড়ে একদম নিংড়ে গামছা নিংড়ানোর মতো নিংড়ে নিচ্ছি। তাহলে কেন আমরা, আমি এখনও গৃহিণী হয়ে কেন বাড়িঘরটা ঠিক করতে পারলাম না? সব পুরো বাড়িটাই হাঁক ইট বার করা পড়ে আছে প্রত্যেকটা ঘর ওপরের, কেন এখন ঠিক করতে পারলো না? নিচের ঘরগুলো ফাটল ধরেছে। যাদের পরিবারে এতটা আয় আছে, যার মেয়েকে নিংড়ে খাচ্ছে, তার ঘরে এখনও কেন এই জিনিস, এখনও কেন এই জিনিস? সব ঘরে ফাটল, মানে মনে হয় এগুলো টিনুর উপরেই দায়িত্ব যাচ্ছে যে তোকেই করতে হবে, অথচ এই বাড়ির ভাগ কিন্তু টিনুর নয়, বুঝিয়েই দিয়েছে। মনে আছে তোমাদের একটা জমি দেখছিল টিনু, তারপরে ঘন ঘন ফ্ল্যাট চেঞ্জ করা তো তোমরা দেখলেই। এগুলো এরা কেন করে আমি বুঝি না, কিন্তু করেছে। আবার দিল্লিতে গিয়েও একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছে রেন্টেড, তো সেখানে সেই ফ্ল্যাটটা নিশ্চয়ই পড়ে থাকলো, ওখানে মাল চলে গেল। এদের লাইফস্টাইলে কোনো মাথা মুন্ডুই নেই বন্ধুরা। টিনুর লাইফস্টাইলে টিনুর মায়ের জন্য কোনো মাথা মুন্ডুই রাখলো না টিনুর মা। ওনার লাইফস্টাইল উনি আদৌ কী চান সেটাই উনি নিজেই জানেন না। আদৌ কী চান, মেয়ের তো মঙ্গল চানই না, সবাই আমরা বুঝতে পেরে গেছি। শুধু সোনা সোনা সোনার মঙ্গল করতে গিয়ে ওর যে কী কোন জায়গায় উনি নিজেকে নিয়ে চলে যাচ্ছেন, এটা তোমাদের মানে তোমরা নিশ্চয়ই আন্দাজও করতে পারছো, আমি যখন পারছি নিশ্চয়ই তোমরাও পারছো কোন জায়গায় চলে যাচ্ছেন। না এতদিনে ঘর বাড়িটা ঠিক করতে পারলেন না। ওনার স্বামী পুলিশে চাকরি করে, একেবারে তো হেলায় ফেলায় চাকরি নয়, পুলিশে মানে ড্রাইভার, যাই হোক চাকরি তো করেন, আর পুরনো চাকরি। তারপরে ছেলেটা টুকিটাকি করছে তো, বিরাট কিছু হ্যাবক কিচ্ছু করে না, কিন্তু করছে তো। হ্যাবক কিছু করে না বলেই তো বোনটাকে ডাকতে হলো, যে ছেলেকে খাওয়াতে পারছি না, ঠিক মতন খাওয়াতে পড়াতে না পারলে বউ তো পালিয়ে যাবে, ও তো একটা পরপুরুষে, আমাদের ছুট আমাদের হাওয়াই তো গায়ে লাগবে।
শাশুড়ি মায়ের আর ননদের হাওয়াটা হাওয়াতে ওর গায়ে লাগবে। এবার ছেলে হোদল কুতকুত তো ওর বউকে ছাড়তে রাজি নয়, অনেক কষ্ট পেয়েছে হোদল কুতকুতকে এই অবস্থায় দেখে কোনো মেয়ে তো আর রাজি হবে না বিয়ে করতে। সুতরাং পেয়েছে অনেক কষ্টে সৃষ্টে একটি মেয়ে, তাকে হাতছাড়া করা যায় না। অমাবস্যা দেবী করবেন। উনি হচ্ছেন গতরে নড়াচড়া ব্যাপারটা খুব কম, বোঝাতেই তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। ঘন ঘন এখানে ব্যথা, সেখানে ব্যথা, মাথায় ব্যথা, গায়ে ব্যথা, তার নিচেও ব্যথা, চারিদিকেই ব্যথা। সুতরাং বন্ধুরা, এই অমাবস্যার দেবী যা চালচলন এবং যা লাইফস্টাইল, এই টিনুর জীবন তো বরবাদ হয়েই গেছে, হয়ে মাই করে দিয়েছে। আর এছাড়া এছাড়া ওর উন্নতির পথ ওই টাকা আয় ছাড়া টিনুর লাইফে কোনো উন্নতি বলে, ভবিষ্যৎ বলে কিচ্ছু এই অমাবস্যা দেবী রাখতে দেবেন না, কিচ্ছু না। এবং মায়ের কাছে শোয়াটাও টিনুর কাছে অপরাধ। ও গিয়েছিল মায়ের কাছে শোবে বলে, কিন্তু সেখান থেকে বিতাড়িত করে দিয়েছেন। এবং সে বিষয়টা আমরা প্রত্যেকে পরিষ্কার ভিডিওতে বুঝতে পারছি। মা একদমই খুশি নয়, অমাবস্যা দেবী একদমই খুশি নয়। উনি ওখানে শোবেন, একা বয়ফ্রেন্ড আছে, ছলাকলা করবেন, তারপরে তো সেখানে টিনু থাকলে ওনার অসুবিধা হচ্ছে। আর পয়সাটা টিনুর থেকে নিতে হবে না। ঘুম থেকে উঠেই গুড মর্নিং বন্ধুরা, কিছুই তো ভিডিওর মাথা মুন্ডু নেই, কিচ্ছু নেই ভাই, কিচ্ছু ভিডিওর মাথা মুন্ডু নেই। তোমরা কি করে যে দেখো এনার ভিডিও আমি ঠিক বুঝতে পারি না কি আছে ওটাই। শুধু টিনুর মা বলে ভিডিওগুলো চলছে, না হলে ওনার ভিডিও কেউ ফিরেও দেখতো না। শুদ্ধ টিনুর মা বলে ওনার ভিডিওটা লোকে একবার হলেও দেখে, এত চর্চিত, এত আলোচনা আলোচিত, যার জন্যই দেখে, না হলে ওনার ভিডিও কেউ ফিরেও দেখতো না, কিচ্ছু নেই ভিডিওতে। অমাবস্যা দেবীর দু মানে দশা দেখে না, দুর্দশার দশা বলবো না, দুর্দশা দেখে বা টিনুর দশা দেখে আর বোঝাই যাচ্ছে মেয়েটা চব্যচস্য করে মাটা একদম ডাইনি মা, ডাইনি মা এটা, এই এইরকম মা যাদের ঘরে আছে না, ডাইনি মা, একদম মেয়েটাকে নিংড়ে খাচ্ছে। মায়ের কাছে শুতে গিয়েছিল টিনু, সেখান থেকে একদম হাঁটিয়ে দিল টিনুকে, একদম এক করে এক মেরে টিনুকে হাঁটিয়ে দিয়ে টিনু নিচের ঘরে শুতে এলো। মুখে কোনো হাসি নেই, তোমরা লক্ষ্য করেছো মুখে কোনো হাসি নেই। এটা টিনুটার যে কী দুর্গতি হবে সেটা আমাদেরও খারাপ লাগে, আমরা যারা ইউটিউবার বা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যারা ওরা ভিউয়ার্স তাদেরও খারাপ লাগে। মেয়েটাকে বোঝানো হচ্ছে তুমি দিল্লি চলে যাও, চলে যাও, ওখানে ঠাম্মি তো ঠাম্মির কাছে ছিলে একটা অন্তত পথ পাচ্ছিলে বেঁচে থাকার, এখানে তোমার কি আছে বলো? তোমাকে ব্যবহার করা হচ্ছে, তোমার মা করছে, তোমার দাদা বৌদি করছে, তোমার মা সেটাই করছে, তার ছেলে ছেলের বউকে ভালো রাখার জন্য করছে তোমাকে ব্যবহার। সেটা কি টিনু কিছুতে বুঝতে পারছে না এত বলার পরেও?
তো যাই হোক বন্ধুরা, এই অমাবস্যার দেবী টিনু টিনুর লাইফটা একেবারে ঝরঝরে করে দিল। টিনু নিজেও অনেক ভুল করেছে, আর অমাবস্যা দেবী একেবারে শেষ করে দিল মেয়েটাকে। কিচ্ছু করার নেই, আর দেখতে পাচ্ছি না কিছু করার। মেয়েটা ওষুধে গিয়েছিল মায়ের কাছে, সেখান থেকে মা সরিয়ে দিল, বুঝতে পারলাম, সেখান থেকে তার মা সরিয়ে দিল, টিনু নিজের ঘরে চলে এলো। হয়ে গেল টিনুর আজকের ভিডিও, এখানেই the end. আর যা আলোচনা করার জানি না কি মাথা মুন্ডু আলোচনা করবে, তবে দেখা যাক, বলেছে যখন দেখা যাক। এরা এক বলে আর এক করে, তো কোনো কথার তো দামও নেই, মাথা মুন্ডুও নেই। যাই হোক, এছাড়া আর ভিডিওতে আমি কিচ্ছু দেখতে পেলাম না, আর টিনুর ভিডিওতে কিচ্ছু আর দেখতে পেলাম না। শুধু সারা বাড়ি সবাই মিলে একদম হস্তশিল্প একদম কি বলবো পারদর্শিতা দেখালো, সমানে রং তুলি নিয়ে নিয়ে সারা বাড়ি ওপর থেকে নিচ পর্যন্ত ঘুরলো। এই হলো ভিডিও সারমর্ম আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো আর সাবস্ক্রাইব করো। আজকের মতন আসলাম, আগামীকাল আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata. Good evening friends, এক অনেক দিন পর আবার আমি এলাম। আমরা একটু বেড়াতে এসেছি ঘাটশিলায়, আমার ছেলে, আমার দিদি আর আমি। তো শনিবারে এসেছি আর আগামীকাল চলে যাব, টিকিট আমাদের আগামীকালের। এই কদিন ঘাটশিলায় এসে আমরা খুবই এনজয় করছি। আর ঘাটশিলা তো দেখার মতন জায়গা, সত্যি খুব ভালো স্বাস্থ্যকর জায়গা। এখানে মানুষ জল হাওয়া পাল্টাতেও আসে, কোনো অসুখ বিসুখ করলে বা শরীরে কোনো অসুবিধা হলে বা ঘুরতে মন চাইলে এসে থাকতে, সব কিছু সুবিধার জন্য ঘাটশিলা খুব সুন্দর জায়গা। তো আমরা এসেছি, এখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম যে না একটু ছোট্ট করে ভিডিও করে আমি তোমাদের সবাইকে জানিয়ে দিই। তো এবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।